আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আবারও তিনটি বিজ্ঞপ্তি নিয়ে আসছে আপনাদের জন্য। তিনটি পল্লী বিদ্যুৎ সমিতিতে তিনটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই তিনটি বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। তো ইতিমধ্যে কিন্তু আপনারা একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন যে মেহেরপুর পল্লি বিদ্যুৎ সমিতি। আরেকটি বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন যে কুমিল্লা পল্লি বিদ্যুৎ সমিতি, আরও একটি রয়েছে সেটি হচ্ছে চাঁদপুর পল্লি বিদ্যুৎ সমিতি দুই। এখানে কিন্তু এই তিনটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো তিনটি বিজ্ঞপ্তি নিয়েই কিন্তু কথা বলবো। তো মূল কথা যাওয়ার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, পাশে আছেন, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তো মূল কথায় ফিরে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর দেখেন পদের নাম, বেতন ও অন্যান্য ভাতাদি, পদের সংখ্যা, বয়সসীমা, প্রার্থীর যোগ্যতা ও অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো এখানে আরেকটি বিষয় কিন্তু আমি আগেই বলে দিই, অনেকে আছেন ভিডিও শেষ করে কমেন্টে বাজে মন্তব্য করতে পারেন। সেটা হচ্ছে যে যারা পল্লী বিদ্যুৎ সমিতিতে পরীক্ষা দিয়েছেন বা আগে, তারা কিন্তু জানেন যে যে জেলার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেই জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারে না। তো প্রথম যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন মালি, তো এটার বেতন হবে পবিশ বেতন কাঠামো ষোলো মোতাবেক চোদ্দ হাজার সাতশো হতে সাঁইত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদেয় হবে। তো এরপরে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে। বয়সসীমা দেখেন তিন দশ দুই হাজার চব্বিশ তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ হয়ে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার যদি কোনো কোঠা থাকে, অর্থাৎ মুক্ত উদ্যোগ কোঠা যদি থেকে থাকে তাহলে কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রার্থীর যোগ্যতা অভিজ্ঞতা দেখেন অক্ষর জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, পরিশ্রম ও উত্তম চরিত্র অধিকারী হতে হবে। পরীক্ষা পরিচ্ছন্নতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফুলের বাগান তৈরির কাজে পারদর্শী হতে হবে। এখানে কিন্তু একটি শর্ত দেওয়া রয়েছে। তো এরপরে বিষয়টা হচ্ছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরে বলে দিই, মেহেরপুর প্রবেশের ভৌগোলিক এলাকা মেহেরপুর চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ এবং কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের নান্দিয়া, সুতাইল, নতুন সুতাইল, সুস্কা ও মালিদা ইউনিয়নের মল্লিকপুর, গোপীনাথপুর, ফুলবাড়িয়া, মালিহাদ, বাজিতপুর, চক, হারদি ও ঝুটিয়াডাঙ্গা গ্রামের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যে কয়েকটি গ্রামের নাম এবং জেলার নাম বলা আছে সে সকল জেলা এবং গ্রাম প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন না।
তো পরের যে পোস্ট রয়েছে অনেক গুরুত্বপূর্ণ একটি পোস্ট, সেটা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার যে পোস্টটি রয়েছে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন নিচে ক্রমিক নং দুয়ে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার পোস্টে এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক এর শূন্য পদে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্তে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকায় স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থী ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে নির্ধারিত ফর্মে কিন্তু সশস্ত্রে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এই পোস্টটিতে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু নিচে কিন্তু পোস্টের নাম কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে মিটার রিডার কাম মেসেঞ্জার এক বছর চুক্তি মেয়াদি। তো এরপর পদের সংখ্যা দেখেন, শূন্য পদ সংখ্যা হচ্ছে দেখেন একাত্তরটি পদ পদ কিন্তু রয়েছে, অনেক বড় একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এরপর হচ্ছে বেতন ভাতা দেখতে পাচ্ছেন, আপনার বেতন ভাতা কিন্তু চোদ্দ হাজার সাতশো টাকা থেকে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা পর্যন্ত কিন্তু আপনার বেতন হবে। এবং বয়স সীমা দেখেন তিন দশ দুই হাজার চব্বিশ তার সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ হলে কিন্তু আবেদন করতে পারবেন, এখানে কোটার কোনো ব্যবস্থা নেই। এরপর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন দেখেন, শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং যোগ বিয়োগ গুণভাবে চারটি বিষয়ে কিন্তু পারদর্শী হতে হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শর্ত হচ্ছে, আরেকটা শর্ত হচ্ছে যে নিরাপদ নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা আপনাকে কিন্তু জমা প্রদান করতে হবে। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা কিন্তু আগেরটার মতোই এখানে দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। আমি জুম আউট করে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো পরবর্তী যে বিজ্ঞপ্তি রয়েছে সেই বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক, চান্দিনা কুমিল্লা। তো এখানে কিন্তু আপনি দেখেন যে ড্রাইভার পোস্টে লোক নিয়োগ করা হবে এবং একটি পোস্ট রয়েছে। বয়স কিন্তু দেখতে পাচ্ছেন আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর হলে আবেদন করতে পারেন। বেতন কিন্তু দেখেন ষোলো হাজার ছয়শো টাকা থেকে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু বেতন আপনাকে দেওয়া হবে। এবং এখানে শিক্ষার্থী যে যোগ্যতা প্রয়োজন অর্থাৎ প্রার্থী সেটা কিন্তু দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। তো আমি কিন্তু দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনি একটু দেখে নেবেন। পরবর্তী যে বিজ্ঞপ্তি রয়েছে সেটি হচ্ছে চাঁদপুর, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই পোস্টের নাম, এখানে দুইটি পোস্ট, সরি এখানে তিনটি পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো প্রথম যে পোস্ট রয়েছে সেটা নিয়ে একটু কথা বলে, দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য। ডাটা এন্ট্রি অপারেটর কিন্তু শুধুমাত্র এখানে মহিলাদের জন্য রয়েছে। বয়সসীমা দেখতে পাচ্ছেন যে দশ দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং প্রবেশের বেতন কাঠামো দেখতে পাচ্ছেন যে আঠারো হাজার তিনশো টাকা থেকে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা পর্যন্ত কিন্তু আপনার বেতন হবে এবং বাড়ি ভাড়া, তারপরে চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা দিয়ে প্রদেয় হবেন। এরপরে হচ্ছে দেখেন যে ক্রমিক নং দুয়ে ড্রাইভার, এখানেও কিন্তু বয়স সময় একই কথা বলেছে এবং বেতন ষোলো হাজার ছয়শো টাকা থেকে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ক্রমিক নং তিন দেখেন বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিক মহিলাদের জন্য সংরক্ষিত, এখানে শুধু মহিলারাই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে বয়স সীমা দেখেন যে তিরিশ বছর পর্যন্ত এবং দৈনিক মজুরি আটশত টাকা। অর্থাৎ এই পোস্টে হচ্ছে যে আপনার যদি কাজ থাকে তাহলে আপনি বেতন পাবেন, কাজ না থাকলে আপনি বেতন পাবেন না। এটা হচ্ছে এই পদের অসুবিধা। তো যে সকল অর্থাৎ যোগ্যতা অভিজ্ঞতার যে বিষয়টি রয়েছে দেখেন, যোগ্যতা অভিজ্ঞতা সহ বিস্তারিত তথ্য চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি টু এর ওয়েবসাইট, যে ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া রয়েছে এই ওয়েবসাইট লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই বিষয়টি একটু বলে দেই। তো দেখেন লেখা রয়েছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি টু এর দুই এর পদের বিপরীতে ডাটা এন্ট্রি অপারেটর, ড্রাইভার ও বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিক পদে লোকবল নিয়োগের জন্য প্যানেল তৈরি নিমিত্তে যোগ্যতা সম্পন্ন পাঠ আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু আপনি সকল জেলা এবং চাঁদপুর, এটা তো চাঁদপুরে, চাঁদপুর জেলা সহ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু নারী পুরুষ উভয় কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো আরেকটি বিষয় যে বিষয়টি নিয়ে কথা বলব সেটা হচ্ছে meter reader cum messenger post যেটি রয়েছে, এই পোস্ট সম্পর্কে বেতন কত হবে, আপনি কত টাকা বেতন পাবেন, আপনি কত টাকা বোনাস পাবেন, আপনার মোট বেতন কত হবে, কতদিন ছুটি পাবেন, এই সমস্ত বিস্তারিত যদি পেতে চান তাহলে কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু মিটার রিডার কাম মেসেঞ্জার পোস্টের বিস্তারিত একটি ভিডিও দেওয়া রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, বা আপনি চ্যানেলে যাই কিন্তু ভিডিওটি দেখতে পারেন এবং তাহলে কিন্তু আপনি বিস্তারিত বিষয়ে জ্ঞান লাভ করতে পারবেন বা বিস্তারিত জানতে পারবেন। তো এই ছিল নতুন তিনটি পল্লী বিদ্যুৎ সমিতির বিজ্ঞপ্তি। যদি বিজ্ঞপ্তিটি ভালো লাগে থাকে বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।